ডামরতন্ত্রের অধীশ্বরী দেবী ডামরী। ডামরী নামটা শুনলেই আমাদের অনেকের মনে ভয় বা একটা ভয়ঙ্কর যে মূর্তি সেটা ভেসে ওঠে। কিন্তু সত্যিই কি তিনি অপশক্তি, নাকি এর পেছনে লুকিয়ে রয়েছে এক বিশাল মহাশক্তির রহস্য? ডামরী শব্দটির অর্থ হচ্ছে ভয়ঙ্কর বা বীভৎস। বীভৎস মানেই কি সে অপশক্তি? মা চামুণ্ডাও তো ভয়ঙ্করী, কিন্তু তিনি তো অপশক্তি নন, তিনি তো মা। ডামরী কিন্তু অপশক্তি নন, তিনি শুভ শক্তি। তিনি তান্ত্রিক সাধকদের আরাধ্যা। তন্ত্রে বলা হয়েছে দেবী ডামরী মহাদেবের ডামরগণের শক্তিরূপা। আবার শ্রীবিদ্যা মতে তিনি দেবী ললিতা ত্রিপুরা সুন্দরীর লাকিনীর আবরণ বিদ্যার অন্তর্গত শক্তি। এই দেহেই তার বাস, মণিপুর চক্রে, অর্থাৎ আমাদের কর্মক্ষমতার কেন্দ্রে।